সোহিম মুসলিমের একটা হাদিস নাই আপনাদেরকে আম্মাদান আয়সালী আল্লাহ তালা বর্ণনা করে তিনি বলেন যা আসল্লাহ একদিন সকালবেলা রসুল সাহেসলাম আমার বাসায় আসলেন এসে বললেন ইয়া ইশা হে আয়সা আইন্দা কোন সাই পরে এসে বলতেছে আয়সা ব্রেকফাস্ট করার মতো ঘরে কিছু আছে খাওয়ার মতো কি কিছু আছে আম্মাদান আয়সা বলেন হলান মা না সাই ঘরে কিছু নাই আর কিছুই নাই খাওয়ার মতোই রাসুসাইসলাম বললেন ফা ইননি সাইম ঠিক আছে কিছু যখন নাই তাহলে আমি রোজা নিয়ত করে ফেলি নিয়ত রোজা নিয়ত করে ফেললাম কঠিন না সহজ হ্যাঁ হোয়াট এন ইজি গোয়িং পার্সোনালিটি ইউ সি এর চেয়ে সহজ সরল আর পলিসি হইতে পারে আয়শা ফজর নামাজ পড়ে আসছি ব্রেকফাস্ট করার মতো কিছু আছে ঘরে এর কিছু নেই নাই ঠিক আছে আম এম ফাস্টিং যাও আমি রোজা রাখলাম রোজার নিয়ত করলাম কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফটা আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেগে যেতাম প্রিয় ভাইরা ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো রিয়েক্ট করি আমরা কি বলেন ঠিক না আগে জানাবা না কেন আগে বলো নাই রেগে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুল ইসলাম এই কোনো অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট আম কেন ফ্যাস্ট ঠিক আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবেন রসুলের লাইফস্টাইল ছিল ভেরি সিম্পল সো সিম্পল ইয়ার সো স্পেশাল আমরা যেন এভাবে সিম্পলি সলিউশনের দিকে যাই প্রিয় ভাইরা জীবন কখনো সহজ নয় জীবন কখনো সহজ নয় জীবনকে সহজ বানিয়ে নিতে হয় কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর ভরসা করে কখনো ইগনোর করে কখনো কখনো মানিয়ে নিয়ে স্যাক্রিফাইস করে অ্যাডজাস্ট করে ঠিক কিনা বলেন জীবন সহজ নয় সহজ করে নিতে হয় মানিয়ে নিতে হয় অ্যাডজাস্ট করতে হয় স্যাক্রিফাইস করতে হয়